আসসালামু আলাইকুম, welcome to my healthy kitchen. আজকের রেসিপি সরিষা পাবদা। তা সরিষা পাবদা রান্না করার জন্য আমার যে ইনগ্রিডিয়েন্টসগুলো দরকার হচ্ছে আমি সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আমি নিয়ে নিলাম পাবদা মাছ, সরিষা বাটা, হলুদ এবং ধনিয়া গুঁড়া, রাঁধুনি মাছের মশলা, চিলি ফ্লেক্স, লেমন জুস, কাঁচা পেঁয়াজ, তারপরে রসুন এবং আদা বাটা, গোলমরিচের গুঁড়া, বরবটি, একটু লাল মরিচের গুঁড়া, ধনিয়া পাতা এবং কাঁচামরিচ, আর সাথে আছে লবণ। ভিউয়ার্স, আমি সরিষা পাবদা রান্না করার জন্য এখানে আমি 8 পিস পাবদা মাছ নিয়েছি। তো প্রথমে আমি মাছটা ম্যারিনেট করব, ম্যারিনেটের পরে ভাজতে হবে। তো তার আগে 10 মিনিট ম্যারিনেট করে রেখে দিতে হবে। আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে মাছে লেমন জুস দিলে মাছটা একটু জুসি জুসি থাকে ভাজার পরে, সেজন্য আমি লেমন জুস অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি লেমন জুস দিচ্ছি 1 চা চামচ, আর এখানে সামান্য একটু আধা চা চামচ মতো চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ এখানে দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, এবং সামান্য হাফ চা চামচ মতো গোলমরিচের গুঁড়ো। এটা দিয়ে আমি এখন মাছটা ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ, 5 থেকে 7 মিনিট। আমার মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে, এখন আমি 5 থেকে 7 মিনিট রেস্টে রেখে দেবো। তারপর আমি মাছটা ভেজে নেব। ডিয়ার ভিউয়ার্স, আমার মাছটা ম্যারিনেশন কমপ্লিট, এখন আমি ভেজে নেব। তো আমার তেলটাও গরম হয়ে গেছে, আমি একে একে মাছগুলো এখন ভেজে নিচ্ছি। আমার মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি মাছটা উঠিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আমার মাছ ভাজা শেষ হয়ে গেছে, এখন আমি চলে আসলাম মূল রান্নায়।
প্রথমে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুটো পেঁয়াজ কুচি করা আছে। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আদা এবং রসুন। এখানে 1 চা চামচ আদা এবং 1 চা চামচ রসুন আছে। এবার আমি সামান্য একটু পানি অ্যাড করে দেব। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়া এবং হলুদ গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ রাঁধুনি মাছের মশলা। 2 থেকে 3 মিনিট মশলাটা আমি ভেজে নিয়েছি। এবার আমি সরিষা বাটা দিয়ে দেব। সরিষা বাটা দিয়ে বেশিক্ষণ ভাজা যাবে না, কারণ সরিষা বাটা পুড়ে গেলে তখন একটু তিতো তিতো ভাব হয়ে যায়। এই জন্য আমি সরিষা বাটা দিয়ে বেশিক্ষণ ভাজবো না। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমার যতটুকু ঝোল প্রয়োজন ততটুকু পানি আমি অ্যাড করে দিলাম। এবার আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো একে একে বসিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমার মাছ রান্না প্রায় হয়ে এসেছে। আমি কয়েকটা কাঁচামরিচ ফালি করে কেটে রাখা একটু দিয়ে দিচ্ছি, কিছু ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছি।
এবার হয়ে গেল আমার সরিষা পাবদা। এই মাছটা একটু নরম প্রকৃতির, এজন্য খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। যা দেওয়ার আস্তে আস্তে করে আমি আলতো করে দিয়ে মাছটা রান্না করেছি। ভিউয়ার্স, হয়ে গেল আমার সরিষা পাবদা। আশা করি আপনারা রেসিপিটা দেখবেন এবং বাসায় ট্রাই করবেন। আমাকে কমেন্টে জানাবেন কেমন হলো। আসসালামু আলাইকুম।